হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের vrindavan premi nitai চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে বলবো, সামনে আসছে বরুথিনী একাদশী, বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। দেখুন, বৈশাখ মাসের সর্বশ্রেষ্ঠ এই ব্রত একাদশী ব্রত বরুথিনী একাদশী। তো আপনারা কবে পালন করবেন? অন্যবার অনেক সময় 2 দিন হয়, কোন কোন জায়গায় কোন দিন ব্রত পালন করবেন এই নিয়ে অনেক সমস্যা থাকে। তবে এই বরুথিনী একাদশী ব্রত পড়েছে কিন্তু এবারে ভারতে বলুন বা বাংলাদেশে বা বৃন্দাবনে সব জায়গায় কিন্তু একদিনেই পড়েছে, অর্থাৎ 24শে এপ্রিল বৃহস্পতিবার বরুথিনী একাদশী। তো আপনারা এই দিন সকলে বরুথিনী একাদশী ব্রত পালন করবেন এবং এই দিনে আপনারা এই বরুথিনী একাদশীর যে ব্রত মাহাত্ম্য এটা যদি পাঠ করেন বা শ্রদ্ধা সহকারে শ্রবণ করেন, তাহলে কিন্তু আপনারা এখানে কি হবে না, যে অনেকে দেখবেন মৃত্যুর পরে নরকে যায় বা এরকম একটা ভাবে যে কি হবে, এই নরক যাতনা থেকেও কিন্তু আপনারা পরিত্রাণ পাবেন, অর্থাৎ আপনাদের নরক গমন হবে না, আর এখানে সহস্র গোদানের ফল লাভ করতে পারবেন। এই যদি আপনারা একাদশী সুন্দর করে পালন করেন, ব্রত মাহাত্ম্য পাঠ করেন বা শ্রবণ করেন এবং সর্ব পাপ থেকে মুক্ত হতে পারবেন। তো তার এই সমস্ত ঘটনা আপনাদের আজকে বলবো বন্ধুরা, বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য এবং কোন সময় পালন করবেন সে নিয়েও বলবো। তো তার আগে যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের এখানে থাকার ব্যবস্থাও রয়েছে, এছাড়া 3 টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থাও রয়েছে এবং বৃন্দাবনে সমস্ত মন্দিরগুলো, রাধাকৃষ্ণের জন্মভূমি, লীলাভূমি সব সুন্দর করে দর্শন করানো হবে এবং মাহাত্ম্য বর্ণনা করা হবে। হরি বল। তো এখন বন্ধুরা আপনারা এই বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য বলবো। তো একাদশী যারা পালন করছেন খুব ভালো, আর যারা এখনো শুরু করেননি তারা অবশ্যই শুরু করুন, কারণ দেখুন বৈশাখ মাস ভগবানের একটা প্রিয় মাস, কারণ আমরা বলেছি বৈশাখ এবং কার্তিক আর মাঘ মাস, এই 3 মাসের মধ্যে বৈশাখ আবার সর্বশ্রেষ্ঠ মাস 12 মাসের মধ্যে। তো বৈশাখ মাস ব্রত পালন অবশ্যই ভালো। আর এই মাসে অনেক মাহাত্ম্য রয়েছে, আমরা সে নিয়ে একটা ভিডিও দিয়েছি। আর তুলসী জলদানেরও মাহাত্ম্য রয়েছে, তো সে বিষয়ে ভিডিও রয়েছে আমাদের চ্যানেল, আপনারা দেখে নেবেন। আর প্রতিদিন তুলসী মহারানীর সেবা পূজা এবং জলধারা এগুলো করবেন এবং জলদান, অর্থাৎ সকাল সন্ধ্যা যে আরতি আপনারা করছেন তাদেরও খুব ভালো। তুলসী মহারানীকে জলদান, পরিক্রমা এগুলো আপনারা করবেন। আর এছাড়া ভগবানের সেবা পূজা এইসব তো করবেনই। বৈশাখ মাসে যত বেশি করে আপনি করবেন তত কিন্তু ফল লাভ হবে, কারণ বৈশাখ মাস ভগবানের পবিত্র মানে একদম প্রিয় মাস এবং আপনি এই মাসে যে যে ব্রত পালনগুলো করবেন, যে ভগবানের যত সেবা পূজা করবেন ততই কিন্তু আপনি কৃষ্ণ প্রেম লাভ করতে পারবেন। হরি বল। আর এই বৈশাখ মাসে যে একাদশী ব্রত আপনারা সুন্দর করে পালন করুন এবং একাদশীতে অনেক রকমের প্রসাদ রয়েছে, আপনারা সে অনুকল্প প্রসাদ সেগুলো পাবেন। ছোট বাচ্চাদের জন্য আমরা আলুর চিপস, আলু ভাজি, বাদাম ভাজি, হ্যাঁ বাদাম সেদ্ধ, এছাড়া কাঁচা কলা, পেঁপে, এইসব সবজিগুলো করতে পারেন। বিভিন্ন ধরনের ফল ভগবানকে ভোগ লাগাবেন এবং সেই প্রসাদ পাবেন। তারপর আপনারা সাবুরও বিভিন্ন আইটেম করতে পারেন, সাবুর পায়েস, তারপর সাবুর পকোড়া এইসবও করতে পারেন। এগুলোও করে ভগবানকে ভোগ লাগাবেন। তো সুন্দর করে বরুথিনী একাদশী ব্রত পালন করুন। আর বরুথিনী একাদশী ব্রতের মাহাত্ম্য এখন আপনাদেরকে পাঠ করে শোনাবো, তো আপনারা মন দিয়ে শ্রবণ করুন।
বরুথিনী একাদশী বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমায় বা কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ ও গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্য ধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। 10,000 বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মনুষ্যেরা অন্নদানে তৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্নগ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুতপীড়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মধু, মসুর, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ হয় এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবানের জনার্দনের পূজা করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকের গতি হয়।
তো সকলে প্রেম সে বলুন জয় বরুথিনী একাদশী মাহাত্ম্য কি জয়, হরি বল। তো দেখুন বন্ধুরা, আপনারা শুনলেন তো বরুথিনী একাদশী ব্রত কত, মানে যদি আপনারা পালন করেন তো কত ফল লাভ করতে পারবেন। দেখুন এখানে রয়েছে যে আমরা জানি বিভিন্ন দান রয়েছে, কারণ বৈশাখ মাসে দেখুন দানের মাহাত্ম্য রয়েছে। আর আপনারা একাদশী যদি দান করেন তাহলে কিন্তু অনেক ভালো। দেখুন বলছে অশ্বদান অপেক্ষা গজদান, অর্থাৎ যদি আপনি ঘোড়া, কেউ এগুলো মানুষ কি পারবে বলুন? মানুষ তো পারবে না, না। অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, মানে যদি হাতি দান করতে পারেন। আবার গজদান থেকে ভূমিদান, অর্থাৎ হাতিদান থেকে ভূমিদান আরো শ্রেষ্ঠ। আবার তার থেকে বলছে তিল দান, যে তিল হয় আপনার দশকর্মার দোকানে দেখবেন তিল পাওয়া যায়, তিল দান বলছে গজদান থেকে ভূমিদান শ্রেষ্ঠ, ভূমিদান থেকে তিল দান শ্রেষ্ঠ। আবার তিল দান থেকেও স্বর্ণদান, যদি তিলের থেকে যদি স্বর্ণদান করতে পারেন তাও সেটা আরো ভালো। এবং তার অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ, অন্নদান বলছে আরো শ্রেষ্ঠ। অন্নদানের মতো বলছে শ্রেষ্ঠ আর দান বলছে এখানে নেই। তো পিতৃলোক দেবলোক মানুষ সকলেই বলছে অন্নদানে পরিতৃপ্ত হন। আবার পণ্ডিতরা বলছেন এই কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। তো স্বয়ং ভগবান কি বলছেন দেখুন, যে গোদানকে বলছেন অন্নদানের সমান, অর্থাৎ গোমাতা অনেকে যখন গোমাতা দান করে গোদান, সেটা বলছে অন্নদানের সমান। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। আর এই বরুথিনী ব্রত পালনে সে বিদ্যাদানের সমান ফল লাভ হয়। আর যদি আপনি বরুথিনী একাদশী ব্রত পালন করেন তাহলে এই সমস্ত যে দানের কথা বললাম সেই সকল দানে আপনি যে ফল পাবেন তার সমস্ত দানের থেকেও শ্রেষ্ঠ এই বরুথিনী একাদশী। তো দেখুন বন্ধুরা, বরুথিনী একাদশী ব্রত পালন করলে আপনারা কত ফল লাভ করতে পারবেন, হরি বল। তো দেখুন আপনারা সুন্দর করে বরুথিনী একাদশী ব্রত পালন করুন, তাহলে আপনাদের দেখুন এই নরক যাতনাও পেতে হবে না। আর আপনাদের যে এখানে যে যন্ত্রণা, অর্থাৎ আপনাদের যে গর্ভবাস, অর্থাৎ এই যে 84 লক্ষ জনের মধ্যে বারবার ভ্রমণ, এগুলোও কিন্তু হবে না, অর্থাৎ আপনারা মোক্ষ লাভ করতে পারবেন। আর সহস্র গোদানের ফল লাভ, দেখুন মানুষের পক্ষে কি সম্ভব গোদান করা? তো এখানে যদি আপনি বরুথিনী একাদশী ব্রত পালন করেন বা সেই একাদশীর দিনে, অর্থাৎ আপনারা যে 24 এপ্রিল একাদশী, তো সেদিনে যদি এই ব্রত কথা শ্রদ্ধা সহকারে পাঠ করেন বা শ্রবণ করেন তাহলে কিন্তু আপনারা সহস্র গোদানের ফল লাভ করতে পারবেন এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। তো দেখুন বন্ধুরা কত ভালো। তো আপনারা সমস্ত একাদশীগুলো পালন করুন। দেখুন বছরে যে সমস্ত একাদশীগুলো রয়েছে বৈশাখ থেকে একদম চৈত্র মাস পর্যন্ত। আর বৈশাখ মাস যেহেতু অতি পবিত্র মাস, জলদানের মাস, তো আপনারা শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে জলদান করতে পারেন, পশু পাখিকেও জলদান করবেন। যদি ঘরে গোমাতা আসে তো গোমাতা থেকে জল দিতে পারেন, তারপরে কলা এগুলো ফল দিতে পারেন। গোমাতাকে যদি আপনি কলা সেবা করান, যে কোনো দিন অন্য দিন আপনি রুটি দিতে পারেন, কিন্তু একাদশীর দিনে তো এইসব দিতে নেই, যেহেতু পঞ্চশস্য, অর্থাৎ আমরা চালের যে সমস্ত ধান থেকে যেগুলো তৈরি হয় চাল বা এই যে অন্ন বা মুড়ি চিড়া, এগুলো তো বর্জনীয় রয়েছে। ধান গম, গমের থেকে যেগুলো তৈরি হয় যব আর তিল, তারপরে যে সরিষা, এগুলো তো বর্জনীয় রয়েছে একাদশীতে। তো এগুলো আপনারা একাদশীতে বর্জন করবেন, এইসব জিনিস কাউকে দানও করবেন না। তবে আপনারা ফল দান করতে পারেন। এছাড়া আপনারা গোমাতার সেবা করতে পারেন, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে এই যে বৈশাখ মাসে পুরো মাস জুড়ে যে জলদানের মাস রয়েছে, আপনারা জলদান করতে পারেন। আপনাদের বাড়িতে ক্ষুধার্ত কোনো ব্যক্তি এলে তাকে আপনি কোনো খাবার অন্য দিনগুলো, একাদশী দিনে তো অন্ন দেওয়া যাবে না, একাদশী দিনে আপনি একাদশী যদি কোনো প্রসাদ থাকে সেটা দিতে পারেন। আর অন্য দিনগুলো অর্থাৎ বৈশাখ মাসের যে বাকি দিনগুলো রয়েছে সেই দিনগুলোতে কিন্তু আপনি অন্নদানও করতে পারেন, কারণ বৈশাখ মাসে দানের একটা বড় মাহাত্ম্য রয়েছে। তো আপনারা সকলে খুব সুন্দর করে বৈশাখ মাস পালন করুন, বরুথিনী একাদশী ব্রত পালন করুন। তো এখন আপনাদেরকে আমরা পালনের টাইমগুলো বলে দেবো যে কোন সময় পালন করবেন। তো এখন বন্ধুরা আপনাদেরকে পালনের টাইমটা বলে দেবো যে আপনারা কোন সময় পালন করবেন। দেখুন, একাদশী করলে পালনটা ঠিক করে করতে হয়, নাহলে কিন্তু একাদশীর আপনারা পূর্ণ ফল লাভ করতে পারবেন না। আর এই যে আপনারা যারা আমিষ আহার করেন তারা বৈশাখ মাসে যদি পারেন তো পুরো মাসটা নিরামিষ আহার করতে পারেন। আর যারা ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পান, কৃষ্ণ প্রসাদ, তারা তো খুব ভালো। আর একাদশী যারা করছেন ভালো, যারা এখনো করেনি তারা শুরু করুন এবং একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। আর দ্বাদশীর দিনেও কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন যারা আমিষ ভোজি রয়েছেন। আর একাদশী দিনে তো একাদশী ব্রত করছেন এবং অনুগ্রহ প্রসাদ পাচ্ছেন। তো এখন দেখুন আমরা বলে দেবো আপনাদেরকে বরুথিনী একাদশীর যে পালনের টাইমগুলো রয়েছে সেগুলো আপনারা খাতায় লিখে নিতে পারেন। দেখুন, বাংলাদেশে 24শে এপ্রিল একাদশী পালন করবেন, পরের দিন অর্থাৎ 25শে এপ্রিল 5:35 AM থেকে 9:41 AM। পশ্চিমবঙ্গেও 24শে এপ্রিল একাদশী পালন করবেন 5:08 AM থেকে 9:24 AM। দিল্লিতে 24শে এপ্রিল একাদশী পালন করবেন 25শে এপ্রিল 5:45 AM থেকে 10:08 AM। বৃন্দাবনেও 24শে এপ্রিল একাদশী পালন 5:45 AM থেকে 10:06 AM। আর উত্তরপ্রদেশেও 24শে এপ্রিল একাদশী পালন 5:33 AM থেকে 9:54 AM। তো এই টাইমের মধ্যে বন্ধুরা আপনারা পালন করবেন একাদশী জগন্নাথের মহাপ্রসাদ নিয়ে, বা যে কোনো অন্ন, চিড়া, ছাতু, মুড়ি, এগুলো যে কোনো পঞ্চশস্যের মধ্যে কিছু ভগবানকে ভোগ লাগিয়ে আপনারা সেগুলো প্রসাদ হিসেবে নেবেন, তাহলে একাদশীর পালন হয়ে যাবে। আর আপনারা একাদশী দিন বেশি বেশি করে হরিনাম জপ করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র সংকীর্তন করতে পারেন। ঘরে আপনারা যদি করতাল থাকে ভগবানের, হ্যাঁ, কীর্তন করতে পারেন, ভগবানের মন্দিরে যাবেন, ভগবানের আরতিতে অংশগ্রহণ করবেন, সকালে প্রাতঃ স্নান করে ভগবানের সেবা পূজা আদি করবেন, মঙ্গল আরতি করবেন এই দিন, তাহলে খুব ভালো একাদশীর দিনে। আর আপনারা ভগবানের মন্দিরে যাবেন, আরতি দর্শন করবেন, এগুলো করবেন। আর আমরা বৃন্দাবনেও আমরা যেহেতু এখানে রয়েছি, তারা আমাদেরকে একাদশী দিন বৃন্দাবন ধাম দর্শন করাবো। তো যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর অন্য সকলকে ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে অন্য সকল ভক্তবৃন্দরাও এত সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে পারে এবং একাদশীর মহিমা এখানে মাহাত্ম্য শ্রবণ করতে পারে। তো সকলে ভালো থাকবেন, সকলে আবার প্রেম সে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল।